তো ওকে, আমার চুল কাটতেছে।
চুল দিয়ে আবার পাতলা।
তো আমাদের এখানে দ্বিতীয় সঙ্গী, এই যে দেখতেছেন যে চুল কাটতেছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের যে ব্লগ ভিডিওটা আপনাদের দেবো যে আমরা এখানে অনেকেই লোক আছি, তো সেটার আমাদের যে দেখতেছেন মাথার চুল, তো চুলটা আমরা ফেলাই দেবো বা কী করি বিস্তারিত কথা আপনাদের দেখাবো। এবং কি আমার মাথার চুল কাটবো। এখানে আমাদের বড় ভাই ইত্যাদি ইত্যাদি জিনিস যে আছে সবাই চুল কাটবে, তো সেটাই আপনাদের দেখাবো। ওকে, তা দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তোমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে, তো আমরা দেখি যে এখানে কিভাবে কি করে। একটা মজার দিন, মানে অনেক সুন্দর ভিডিও, মজার ভিডিও। কি ভাই, কি চুরি করছে নি? ইটালি এসে চুরি করছে, দিয়ে কি চুল কেটে দিল না?
মাথাটা ঠান্ডা হয়ে গেছে।
এই যে আমাদের নাফিস, তো আমরা এখন নাফিসকে দিয়ে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে লোক মানে মেয়ের পাগল, আর এই যে তাই বাড়ির পাগল, মানে ইটালি এসে না বা বাড়ি তোর দেওয়া মন সবাই লাগছে। এই যে রান্দার পাগল। তো আমাদের এখানে দ্বিতীয় সঙ্গী, এই যে দেখতেছেন যে চুল কাটতেছে, এটা হচ্ছে আমাদের আত্মীয়, আমাদের মামাতো ভাই, আর এই যে আমার খালাতো ভাই, আমার খালাতো ভাই আজকে নাফিস। তাই এখানে আমাদের চুল কাটতেছেন এবং এই যে আরো লোক আছেন, সবাই চুল কাটবে এখানে। তো আমাদের বড় ভাই যে চুল কাটছে, সে গোসল করতে গেছে। এখন এটা পর সিরিয়াল সে হবে, তারপরে আবার পরবর্তীতে আমিও কাটবো। তা আমার মাথায় কিন্তু চুল এখন আছে, দেখতে পাচ্ছেন সবাই দর্শক। আমি কিন্তু খালি গায়ে হয়ে গেছি যে চুল কাটবো। তো এখানে আপনাদের আরো ভিডিও দেখাইছি যে আমাদের এখানে সবাই চুল কাটতেছে, ইত্যাদি ইত্যাদি জিনিস আপনাদের দেখাইছি। এবং কি এখন আমিও এখন নিজে চুল কাটবো এখানে। তো সবাই দেখেন যে এখানে আমাদের কি ওকে।
বারানি আছে।
তো ওকে, আমার চুল কাটতেছে।
চুল দিয়ে আবার আমাকে মানে নাই, ভাই, তুই অন্তত ক্যামেরাটা অফ কর, কেটে যাবে না।
তো ফাইনালি আমাদের সকালে চুল কাটা হয়েছে। তো আমরা যে কয়জন চুল কাটছি, তো আপনাদের ভিডিও দিয়েছি এবং কি আপনারা ভিডিও দেখছেন। তো ফাইনালি কিন্তু আমি ওই যে টাক হয়ে গেছি। তো বিস্তারিত ঘটনা আপনারা দেখছেন এবং কি আরও কিছু পাইবেন। তো আজকের মতো ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।